হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের সাথে বন্ধুত্ব করতে, ভালোবাসা দিতে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে, যারা আগে লাইভটা ছিল সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাও গো, সবাই একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাবে, সবাই একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাবে, সবাই একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। আমি হ্যাঁ আছি অবশ্যই, আর থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, এসে গেছি, thank you Arka ভাই। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াবে। কোথায় সবাই আমি বুঝতে পারছি না। নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে গ্রুপ শেয়ারটা দিয়ে দিও, তিরিশটা করে গ্রুপ শেয়ার দিয়ে দিও। সবাইকে বলছি তিরিশটা করে গ্রুপ শেয়ার দিয়ে দেবে, নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে তিরিশটা করে গ্রুপ শেয়ার দিয়ে দেবে। অন্তর হাই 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 দিদিভাই কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা বাড়বে। বারবার করে বলছি আমি তোমার লাইভে আজকে প্রথম, ধন্যবাদ গৌসম গৌসম দাদাভাই, thank you so much আসার জন্য। একটু ফলো করবেন, নিজের প্রোফাইলটা শেয়ার দেবেন, আর তার সাথে সাথে তিরিশটা গ্রুপ শেয়ার করলে কিন্তু আপনি দশটি করে ফুলের ভালোবাসা পাবেন। আমার কমেন্ট কি দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। আনিস হোসেন দাদাভাই দেখা যাচ্ছে আপনার কমেন্ট। প্রিয়াঙ্কা চক্রবর্তী দিদিভাই চলে এসে, কেমন আছো? ভালো আছি দিদিভাই, যুক্ত হলাম দিদিভাই, ধন্যবাদ। কাওয়াজ দাদাভাই যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। অনামিকা দিদিভাই শুভ দুপুর দিদিভাই, শুভ দুপুর। এভরি ওয়ান যুক্ত। শুভদীপ দাদাভাই চলে এসেছে, হাই দিদি, হাই হ্যালো, আবার এলাম, আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভরি ওয়ান ঝটপট করে চলে আসো। কেমন আছো দিদিভাই? ভালো আছি গো অনামিকা দিদিভাই, তোমরা কেমন আছো বলো? আচ্ছা কৃষ্ণা দিদিভাই, হ্যাঁ বললাম। কৃষ্ণা দাদাভাই বললাম বললাম আপনার নামটাও বললাম। আচ্ছা আমাকে আনলক করে দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই করে দেবো দাদাভাই, একটু থাকতে হবে, দশ মিনিট না হলে তো আসন দিতে পারছি না। ওয়াচিংটা বাড়ুক, অবশ্যই আনলক করে দেবো। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, কারণ মেনশন কমেন্ট দেখতে পাচ্ছে না। একটু অর্ক ভাই একটু গ্রুপে নক দিয়ে দাও তো, অর্ক ভাই সবাই মিলে ট্যাপ ট্যাপ গ্রুপটা একটু নক দিয়ে দাও তো মেসেঞ্জারের গ্রুপটায়। অবশ্যই বন্ধু লাগবে, অবশ্যই বন্ধু দেবো দাদাভাই, কিন্তু সবার সাথে যুক্তও হতে হবে। আমার এখানে এটাই রুল আছে যে আপনি যদি সবার সাথে যুক্ত হন অবশ্যই আসন পাবেন। যুক্ত হতে হবে, যুক্ত হবেন, আমি নাম বলবো, আপনারা নাম মেনশন দেবেন, আমি বসিয়ে দেবো। কারণ অনেক সবার ডায়মন্ড অপশান নেই, তো তারা যেতে পারবে না, তার জন্যই আমি বারবার করে বলছি। সাদা ফুলের ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। অনামিকা দিদিভাই তুমি একটু লাইভটা শেয়ার করো, কৌশিক দাদাভাই তুমি একটু লাইভটা শেয়ার করো।
কৃষ্ণা দাদাভাই, তুমি একটু লাইভটা শেয়ার আনলক করো প্লিজ। হ্যাঁ আনলক করে দেবো, করে দেবো। প্রেম নাম বেদনা, শুভ দুপুর দিদিভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি দাদাভাই, আপনারা কেমন আছেন? কাওয়াস জানা, আচ্ছা আচ্ছা সরি যদি ভুল নাম নিয়ে থাকি কিছু মনে করবে না, কারণ সবার স্পেলিং এক হয় না, সবার উচ্চারণটা এক হয় না। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো গো, কোথায় গেল সবাই আজকে, কোথায় গেল? এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, বারবার করে বলছি, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, মেনশন কমেন্ট দাও, দশটা কুড়িটা করে মেনশন কমেন্ট দিতে থাকো। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, কোথায় গেলে সবাই? সুপার লাইক, ধন্যবাদ দাদাভাই, আপনি ফলো করুন। প্রকাশ দাদাভাই ফলো করুন, দাদাভাই আমাকে ফার্স্টে ফলো করে লাইভটা শেয়ার করুন। আমিও ভালো আছি, একটু জ্বর হয়েছে। ও আচ্ছা, মেডিসিন নিয়েছো ভাই? আচ্ছা, কেমন আছো দিদি? ভালো আছি গো, ভালো আছি। ঠিক আছে প্রিয়াঙ্কা দিদিভাই, অবশ্যই তুমি ভালোবাসা পেয়ে যাবে, অবশ্যই ভালোবাসা পাবে। তিরিশটা গ্রুপ শেয়ার করলেই সবাই ভালোবাসা পাবে, দশটা করে। ওয়াচিংটা বাড়লে তবে আসন দেবো, দশ মিনিট হোক, দশ মিনিট হোক, থার্টি ফোরটির উপরে ওয়াচিং উঠবে তারপরে। এভরি ওয়ান ট্যাপ ট্যাপটা করতে থাকো, every one tap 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 tap. মন থেকে মেনশন করে ওয়াচিংটা বাড়। হ্যাঁ অবশ্যই সবাই ওয়াচিংটা বাড়ো, ওয়াচিংটা বাড়ো, সবাই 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 সবাই। সোমনাথ দাদাভাই চলে এসেছে, সঞ্জিত দাদাভাই একটু মেনশন কমেন্ট দাও তো, তোমরা একটু মেনশন কমেন্ট দাও আর একটু গ্রুপটায় নক দাও। সঞ্জিত দাদাভাই একটু গ্রুপটায় নক দাও তো। কেউ আজকে আসেনি কেন? আমি তো কালকে লাইভে কতবার করে বলে দিলাম বারোটা সাড়ে বারোটা, আজকে একটু লেট হয়ে গেছে, আসতে আমার লেট হয়েছে। বারোটা সাড়ে বারোটা আসবো ভাবলেও হয় না, আমার বাড়িতে কাজ তো থাকে। Yes, I am speaking Bengali. আচ্ছা, তোমার দেখতে অনেক সুন্দর, ধন্যবাদ। পাগল প্রেমিক, ধন্যবাদ গো, ভেরি নাইস। নূর দাদাভাইও চলে এসেছে। যারা যারা কালকে ছিল আমি সবাইকে বলেছি, তারা কেউ আসেনি। দেখো ও দিদিভাই, আমি কিন্তু প্রথমে তোমার লাইভে নতুন, আমাকে প্রথমে ধরে নেওয়া। আচ্ছা ঠিক আছে, অবশ্যই ধরবো, কিন্তু থাকতে হবে, থাকতে হবে। আপনাকে যে ধরবো, বন্ধু দেবো, আমার অ্যাক্টিভ মেম্বারদের আপনাকে দেবো, তো আপনাকে থাকতে হবে দাদাভাই, সবার সাথেও যুক্ত হতে হবে। এইটা হচ্ছে আমার ব্যাপার। আপনাদের ভালোবাসা দিই, আপনারা থাকবেন, তবেই কিন্তু আপনাদেরকে আসন দিই। চলো সবাই একসাথে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ায়। হ্যাঁ একদম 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 দিদিভাই শেয়ার করে দিয়েছি আপনাকে। আমি কালকে থেকে বলে যাচ্ছি উজ্জ্বলা দিদিভাই, আপনার নামের পাশে কোনো চিহ্নটা নেই, আপনি নিজেই দেখুন। দেখুন এখানে যতজন কমেন্ট করছে সবার হাত চিহ্ন আছে, আর একটা মানুষ চিহ্ন, আর তার সাথে শেয়ার চিহ্ন আছে। দেখুন আপনার সেই চিহ্নটা নেই, আর আপনি যদি পুরাতন হয়ে থাকেন আপনার ফ্ল্যাগ চিহ্নটা থাকবে।
এসছি, কিন্তু আমার হচ্ছে ফ্রেন্ডে আছে, দেখ এখনো পর্যন্ত ওই ফলো
ফ্রেন্ডে কি করে থাকবে? উনি তো কালকেই আমার সাথে যুক্ত হয়েছেন দুপুরবেলা, আমার সাথে তো কালকেই উনি যুক্ত হয়েছেন।
কি
আর দ্বিতীয়ত উনি আন আনফলো করেছে আমাকে।
হ্যালো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে আমাকে, দেখ। আনফলো করলে মানুষ অত করে বললে আসে নাকি? কালকে অত করে বললে বললে দেখা এসছে না।
এসছে তো আমিও দেখতে পাচ্ছি, হাই হ্যালো দিচ্ছে তো সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু উনি তো ফলোটা করবেন, না করলে আমি কি করে বসাবো বলো?
ও এখন দেখা।
নাহলে কেউ যাবে কি করে? দুটো একটা ফুলের ভালোবাসা দিয়ে দিলাম, গ্রহণ করবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে আসলাম সোনা দিদিভাই। তুমি একটু এ করো গো, এ কি নাম বেশ তোমার, যাই হোক তুমি একটু এ করো, কি বলে ফলো করো দিদিভাই, ফলো করো। কালকে তো কবে কখন থেকে তোমায় বললাম একটু ফলো করো। গন্ধরাজ ফুলের ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা টু। আচ্ছা বাবলি দিদিভাই, বাবলি পায়েল দিদিভাই অবশ্যই সাপোর্ট করবো। সাপোর্ট কথাটা লিখবে না, পাশে থাকো লিখলেই হবে। অবশ্যই সবার পাশেই আমি থাকি। ওয়াচিংটা একুশে উঠে পনেরো হয়ে গেল, লাইভ কি কেটে দেবো? কারোর কি ইচ্ছা নেই? রাতে লাইভ করবো না, কিন্তু আমি আগে থেকেই বলছি আমি সেলিব্রেশন লাইভে থাকবো, তো সেখানে থাকবো বলেই আমি বারবার করে বলছি এখানে লাইভে যারা এসছো এসছো, উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট না হলে আমার কোনো দায়িত্ব নেই, বারবার করে বলে দিচ্ছি। উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হলে আমার অ্যাক্টিভ মেম্বারদের আমার আর কোনো দায়িত্ব নেই। আমি এসছি, টাইম দিয়েছি, তোমাদেরকে বলে দিয়েছিলাম কালকে বারবার করে যে আমি এইরকম টাইমে আসবো, তো এসেছি। তো তোমরা যদি না আসো রাতে অপেক্ষা করো না, কারণ আমি সেলিব্রেশন লাইভে থাকবো। আর কত কমেন্ট করবো দিদিভাই, দেখো না একটু। আচ্ছা বাবলি পায়েল দিদিভাই তুমি এসছো তো কিছুক্ষণ হয়েছে, কতক্ষণ হয়েছে? আমি লাইভ লাইভে আমি এখনো কাউকে পিনে দেওয়া শুরু করিনি, আট মিনিট হয়েছে আর তুমি এই সব পেলে। আই এসে যদি তাড়াহুড়ো করো, আমার লাইভ কেন, যে কোনো লাইভে তাড়াহুড়ো করবে। আর ফেসবুকে কাজ করতে গেলে ধৈর্য সহকারে যদি না কাজ করো, আপনাদেরকে কাজ করো করে লাভ নেই, ঠিক আছে? ধৈর্যর ফল সবসময় মিষ্টি হয়, এটা মনে রাখবেন। যদি ধৈর্য ধরে কাজ করেন, ধৈর্য ধরে কারো লাইভে থাকেন, অবশ্যই দেখবেন ফলও পাবেন, তার সাথে বন্ধুও পাবেন, ভালোবাসাও পাবেন, এটা বারবার করে বলে দিচ্ছি। এবার আপনার ব্যাপার, আপনি থাকবেন কারোর লাইভে কি থাকবেন না, আপনি যে কোনো লাইভে যান না কেন আপনাকে সহজে ধরবে না, ঠিক আছে? আপনার ওয়াচিংটা বাড়ান, মেনশন দিন, শেয়ার করুন, তবে তো। আচ্ছা রুম্পা দিদিভাই চলে এসে শেয়ার করে চলে আসলাম দিদিভাই, ধন্যবাদ দিদিভাই আসার জন্য। আচ্ছা সবাই ঝটপট করে চলে আসো, বারবার করে বলছি আমি, ঝটপট করে সবাই চলে আসো। আমি আছি, হ্যাঁ হাই হাই হাই, ঠিক আছে আমি দেখে নিয়েছি। আমি কি দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে, শাকিল খান দেখা যাচ্ছে। আমি দশ মিনিট না হলে আমি কাউকেই পিনে বসাই না, ঠিক আছে? আমি তো জানি তো আমার বন্ধু ছেলে মেয়ের সাথে তুমি থাকবে। হ্যাঁ অবশ্যই সবার সাথেই থাকবো আমি, পাশে তো সবারই থাকে, হয়তো লেখাটা একটু ভুল হয়েছে তোমার, যাই হোক বুঝতে পেরেছি যে সবার পাশে থাকে, এটাই লিখতে চাইছো।
এখানে এসেছো তাড়াহুড়ো করবে না, মেনশন কমেন্ট দিতে থাকো, অবশ্যই ধরবো, যাতে মেনশন করলে যেন ফর্টি উপরে ওয়াচিংটা ওঠে, নইলে আমি তোমাদেরকে দু চারটে বন্ধু দিয়ে আমি কাউকে এ করতে চাই না, ঠিক আছে? ফর্টির উপরে ওয়াচিংটা তোলো, এভরি ওয়ান ট্যাপ ট্যাপটা করতে থাকো, every one tap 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 tap. Mention comment কারোর দেখি না, সঞ্জিত দাদা ভাই দিল, অর্ক ভাই দিল, আর এই যে আশিস আশিস দাদাভাই যে নতুন এসেছে, আশিস না চলে গেল নামটা, যাই হোক দাদাভাই নতুন এসে উনি একবার দিলেন, ব্যাস। অনিমা দিদিভাই একটা দুটো দিয়েছে, তারপরে আর দেয়নি। দাও গো মেনশন কমেন্ট দাও গো দিদিভাই, আমি আজকে গ্রুপ শেয়ার করতে পারবো না, আমার গ্রুপ শেয়ার কাল রাত থেকে ব্লক হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, বাস্তব কথা, সে তো অবশ্যই ঠিক বলেছি কিনা বলুন নূর দাদাভাই। ফেসবুকে কাজ করবেন ধৈর্য সহকারে, যদি ধৈর্য না ধরেন কোনোদিন সফলতা পাবেন না। একজনের লাইভে গিয়ে আপনি যদি না এক ঘন্টা সময় দিতে পারেন বা পনেরো তিরিশ মিনিট সময় দিতে পারেন।